কোনো লাভ হবে না। বেদে মারফত ইয়াদে খোদার মধ্যে একটা ঘটনা আসছে। আল্লাহর ওলি আল্লামা শিবলী রাহমাতুল্লাহ আলাইহি, কোন সুবহানাল্লাহ। একদিন আল্লামা শিবলী রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা যুবকের সাথে আল্লাহর ওলির সাক্ষাৎ হয়ে গেল। মানুষের চোখ হলো চারটা, কয়টা? দুইটা জাহিরি, দুইটা বাতিনি। দুই কোন কয়টা? দুইটা জাহিরি, দুইটা বাতিনি। যাদের বাতিনি চক্ষু খুলে গেছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলি আল্লামা শিবলী রহমাতুল্লাহের সাথে এক যুবকের সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর ওলি ডাকতে বলে, কুম, তুমি দাঁড়াও। মা ইসমুকা, তোমার নাম কি? মা শুকলুকা, তোমার পেশা কি? মিন আইনা জিতা, তোমার কোথায় থেকে আস? জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি ডাক দেখো, বাবা রে, তুমি দাঁড়াও, তোমার নাম কি? জোরে কোন সুবহানাল্লাহ। তোমার পেশা কি? তুমি কি কাজ করো? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে যুবক মনে মনে ভাবতে লাগলো, জীবনে কত মিথ্যা কথা বললাম, যদি আল্লাহর ওলির সাথে যদি আমি মিথ্যা কথা বলি আমার বিয়াদবি হয়ে যাবে। ওলিদের সাথে মিথ্যা কথা বলা যাবে না? বাচ্চা ডাক দেখো, আল্লাহর ওলি গো, আমার নাম হলো না বাচ্চা। নাম কি?
আব্বাচ্ছে।
আমার নাম হলো না বাচ্চা। আমার পেশা হলো নতুন নতুন কবর কুড়িয়া মানুষের কাপড়ের কাপড় আইনা আমি বাজারে নিয়ে বিক্রি করি। দুনিয়ার মানুষ আমার লকব দিছে কফন সুরা। কি সুরা? কি সুরা? কাফন সুরা। বাবার আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলির কাছে এই যুবক না বাচ্চা সত্য কথা বলার পরে আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি পকেট থেকে কিছু টাকা বাহির করলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পকেট থেকে কিছু টাকা বাহির করলেন, বাহির করে বলতে লাগলেন, বাবা রে, আমি তোমার দুনিয়া তাহাকালীন কিছু টাকা দেয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়া তাহাকালীন আমি তোমার কিছু টাকা দেয়া যায়, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই আমার কবরে তুমি যাইতে পারবে না, আমার কাপড়ে কাপড় আনতে পারবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে নাব্বাচ্চা ডাক দেখো, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, আমি আপনার কাপড়ের কাপড় আনবো দূরের কথা, আমি ওয়াদা দিলাম গো, আপনার কবরের কাছে আমিও যাইতাম না। যেরকম সুবহানাল্লাহ। এমন দামের মধ্যে আল্লাহর ওলি ডাক দেখো, বাবা রে, তুমি আমার কবরে যাও বা না যাও কোনো সমস্যা নাই, আমি তোমার টাকা দিয়া গেলাম, মনে লাইক করি বাবা। বলি আল্লাহর কিছু নজরানা দিলে এটা সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। এটা কি সুন্নত?
সুবহানাল্লাহ।
না বাচ্চার কিছু টাকা দিলেন আল্লাহর ওলি, না বাচ্চা বারবার না করে, হুজুর গো, যদি আপনার কাছ থেকে যদি আমি টাকা নেই আমার বিয়াদবি হয়ে যাব। পরিশেষে আল্লাহর ওলি ডাক দেখুন, আব্বাস রে, এত কথা বলিস না রে বাবা, আমি তোমারে মায়া কইরা কিছু টাকা তোমাকে দিলাম, তুমি গ্রহণ করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মুর্শিদের দুলা পরব গলার মালা, মুর্শিদের পরব গলার মালা, আখেরাতে পাই যেন তোমারে।
দোলা
ওগো আমার বড় পীর ফিরানা পীর দস্তগের, নয়ন জোড়াই তোমার দিদারে, নয়ন জোড়াই তোমার দিদারে, হায়রে নয়ন জোড়াই তোমার দিদারে, নয়ন জোড়াই
জোড়াই তোমার দিদারে
তোমার দিদারে
এসো এসো বড় পীর পিরানা পীর দস্তগের, নয়ন জোড়াই তোমার দিদারে, বলুন নয়ন জোড়াই তোমার দিদারে।
তোমার দিদারে জোড়াই তোমার দিদারে।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির কাছ থেকে বিদায় লইয়া বলুন তো দিনা বাচ্চা খুশি না বেজার?
সে
খুশি।
টাকা পাইলে মানে খুশি হয় না বেজার হয়?
সে হয়।
দিনের বেলায় খুশি আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বেগম ডাক দেখো, স্বামী এত খুশি তো কোনোদিন আপনার দেখি না, এত খুশি কি জন্য আপনি? যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দেখো, বিবি আজকে দিনের বেলায় একটা কিস ধরে ফেলছি। কি কইছে? নিজের দিনের বেলায় আমি কিস ধরে ফেলছি। কি কিসটা ধরছ? আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এমন টাইমের মধ্যে আল্লাহর ওলি আল্লামা শিবলী রহমতুল্লাহ সাথে আমার সাক্ষাৎ। আল্লাহর ওলি আমাকে প্রশ্ন করে, বাবা তুমি নাম কি? আমি বললাম আমার নাম নাব্বাস। তোমার পেশা কি? হুজুর বললাম আমি পেশা হলো নতুন নতুন কবর করিয়া কাপড়ের কাপড় নিয়ে আমি বাজারে বিক্রি করি। আমার এই দুনিয়ার মানুষ টাইটেল দিছে কাফন সুরা। জোরে কোন কি সুরা?
কেমন শোনা
বিবি এমন টাইমের মধ্যে আল্লাহর ওলি আমার কথা শুন না, পকেটে কিছু টাকা আমারে দিছে। কি বলছে? ও বাবারে, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব আমার কবরে যাইয়া কাপড়ের কাপড় আনতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। স্বামী আপনি তো সর্বনাশ করছেন, কার টাকা আনছেন? বিবি আমার আর শরম দিও না, আমি বারবার বলছি হুজুর গো, যদি আপনার টাকা আমি নেই আমার বিয়া দিবি হয়ে যাবে। হুজুরে পুলিশ এসে আমার ধমক দিয়ে বললো, বাবা তোমারে খুশি হয়ে দিলাম, তুমি টাকা গ্রহণ করো। যেরকম সুবহানাল্লাহ। এমন টাইমের মধ্যে বেগম চোখের পানি পাইয়া কান্দে, স্বামী গো মনে রাখেন, শুরু বেড়া তো মন তাহেরা কিছু ঠিক না ঠিক। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কয়েক মাস পরে আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ওলি আল্লামা শিবলী রহমাতুল্লাহ তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেছেন, বিদায় হয়ে গেছেন। এই কবরটা না বাচ্চাও শুনছে, শুননা নতুন কাপড় পরিধান কইরা আল্লাহর ওলির জানাজায় শরীক হইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মতলব হইছে দুইটা, কয়টা? এক নম্বর আল্লাহর ওলির জানাজায় শরীক হবে, দুই নম্বর আল্লাহর ওলিরে কোথায় কাফন দাফন করা হয় সেই কবরটা চিন্নাইব। জোরে কোন সুবহানাল্লাহ। কোনের হুকুম কার? আল্লাহর। কারণ এই সুরবার হয়তো আল্লাহর ওলি হবে। জোরে বল না সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলির জানাজার নামাজ পড়লেন, কবরটা চিন্নাইলেন, সারাদিন ঘুমাইলেন। যখন সন্ধ্যা হইলেন, কবিবি খানা দাও, খানা দিল। কোনটি কোদাল দাও, কোনটি কোদাল দা কি করবেন? কবিবিকে তুমি কি জানো না রে, আল্লাহর ওলি শিবলী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে বিদায় হয়ে গেছে। বিবি রে, আল্লাহর ওলির কাপড়ের কাপড়টা অনেক দামি, আমি যদি আল্লাহর ওলির কবর করে যদি কাপড়ের কাপড়টা যদি আনতে পারি রে বিবি, অনেকদিন আমরা সুখী শান্তিতে চলতে পারবো। এমন টাইমের মধ্যে বেগম চোখের পানি ফেলে ফেলে ডাক ডাকো, স্বামী গো, হাতি দড়ি পায়ে দড়ি, আপনি কি আল্লাহর ওলির কথা আপনি কি স্মরণ নাই? দূরে করে সুবহানাল্লাহ। ও স্বামী, দুনিয়ার থাকাকালীন আপনি তো আল্লাহর ওলির সাথে ওয়াদা দিয়েছিলেন, আপনি কাপড়ে কাপড় আনবেন দূরের কথা, আল্লাহর ওলির কবরের কাছেও যাইতেন না। কবি কত ওয়াদা আসে আর যা। এ ওটাকে আমার মনে লইছি, বাড়াবাড়ি করিস না, কোনটি কোদাল ব্যবস্থা করে দিই। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি আল্লামা শিবলী রহমাতুল্লাহ আলাইহির কবরের দিকে রওনা বলেন, বিবিরে আঘাত দিয়া কুন্তি কোদাল লইলেন, কবর করতে আরম্ভ করলেন, মাথার মুষ্টি করলেন, পায়ের মুষ্টি যখন করলেন, জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কবরে জীবিত না মৃত? অনেক ভাই সাহেবেরা গো, আমার নবী ওই জীবিত না, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কবরের মধ্যে জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কার কথা? যারা আল্লাহর পথে যারা শহীদ হয়েছে।